আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Zhotpot Ranna. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ওল কচুর ডাটা দিয়ে কাঁঠালের বিচি রান্না। তো ভিউয়ার্স, ওলের ডাটাগুলো কেটে নিচ্ছি। ডাটার ছালটা ছাড়িয়ে মাঝখানতে ফেড়ে চিকন করে কেটে নিচ্ছি। অনেকের অ্যালার্জি থাকলে ওলের ডাটা কাটতে গেলে কিন্তু হাত চুলকাইতে পারে, সেক্ষেত্রে আপনারা হাতে সরিষার তেল মেখে কাটলে কিন্তু হাত চুলকাবে না। কাটা শেষ, এগুলো আমি পানিতে ধুয়ে উঠাইয়ে নিব। তারপর এগুলো গরম পানিতে সিদ্ধ বসিয়ে দিব। একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে দিব। এই রেসিপিটা রান্না করলে আর মাংস রান্না করলে মাংস রেখে কিন্তু আগে এটাই সবাই খাবে। এগুলো সিদ্ধ হয়ে গেছে, আমি এগুলো পানি থেকে ছেঁকে তুলে নিব। এবার খুন্তি দিয়ে চেপে এগুলার পানি বের করে নিচ্ছি। অনেকটা পানি বের হয়ে গেছে। এবার কাঁঠালের বিচিগুলোও পানিতে সিদ্ধ বসিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ সিদ্ধ করে নিব।
কাঁঠাল বিচিটা সিদ্ধ হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিব। কড়াইতে সরিষার তেল দিয়ে জিরে, তেজপাতা, দারচিনি, এলাচ ফোড়ন দিয়ে নেড়ে চেড়ে নিব। এবার এর ভিতরে 1 চামচ জিরে বাটা দিব, 1 চামচ আদা রসুন বাটা দিব আর 2 চামচ শুকনো মরিচ বাটা দিয়ে দিব। আপনারা আপনাদের পরিমাণ মতো মরিচটা নিতে পারেন। এবার এতে দেব 1 চামচ লবণ, 1 চামচ হলুদের গুঁড়া দিয়ে এগুলা ভালো করে নেড়েচেড়ে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কিন্তু ভালো করে নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। মশলাটা তেল ছেড়ে আসলে এর ভিতর কাঁঠাল বিচি দিয়ে দিব। কাঁঠাল বিচিটা ভালো করে নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে আসলে এর ভিতর সিদ্ধ করে রাখা ওলকচুর ডাঁটাটা দিয়ে নাড়তে থাকবো।
তো ভিউয়ার্স, আমার ভিডিওটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর বেশি বেশি শেয়ার করবেন। রেসিপিটা কেমন কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।
আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি পুরোপুরি সিদ্ধ হবার জন্য। আমি কিন্তু প্রথমে ওলকচুর ডাঁটা আর কাঁঠালের বিচিটা সামান্য সিদ্ধ করে নিয়েছিলাম, পুরোপুরি সিদ্ধ করে নাই, তাই ঢাকনা দিয়ে দিয়েছিলাম। এগুলো ভালো করে নেড়ে চেড়ে সুন্দর একটা স্মেল বের হচ্ছে। এখন আমি এর ভিতর অল্প করে পানি দিয়ে দিব। পানিটা দিয়ে নেড়ে চেড়ে এরপর আবার ঢাকনা দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে অসাধারণ খেতে লাগে। আপনারা অবশ্যই বাসায় একদিন ট্রাই করে দেখবেন, না ট্রাই করলে বুঝতে পারবেন না। দেখুন কত সুন্দর কালার এসেছে। পুরো রান্নাটাই আমি মিডিয়াম আঁচে করেছি। তো পানিটা শুকিয়ে আসলে আপনার রান্নাটা হয়ে যাবে। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আমি এটা এখন তুলে পরিবেশন করব। দেখুন ভিউয়ার্স, দেখতে কত সুন্দর কালার এসেছে। তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।